ডিসক্লেমার, এই ভিডিওটা বাস্তবে থেকে কোনো কাল্পনিক নেই, আর যদিও বা থেকে থাকে তো সেটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর বাচ্চারা এবং বয়স্করা দূরে থাকুন ভিডিও থেকে। আর তোমরা পটাপট হেডফোনটা গুঁজে নাও।
হাই হাই গো, আমার কি সর্বনাশ হইলো গো। আমি এই খানকি বেটা বুড়োকে বিয়ে করিয়ে আমাকে অল্প বয়সে বিধবা হতে হয়েছে গো। এই খানকি বেটা বুড়োকে যে কেন বিয়ে করলাম গো। এই শুয়োরা বাচ্চা বুড়োকে বিয়ে না করে যদি অন্য কাউকে বিয়েটা করতাম তাহলে মাংমা যদি সুখে সংসারটা করতে পেতাম। হাই হাই রে মারে, তোরা দেখতে শুনে এই বুড়ো ঢেমনা চুদার সঙ্গে কেন বিয়ে দিয়েছিলি রে? আমার জীবনটা যে কয়লা হয়ে গেল রে। আমাকে অল্প বয়সে বিধবা হতে হলো রে। আমার সব যৌবন জ্বালা এবার কি করে কি হবে রে? আমার সব কষ্ট এবার কে দূর করবে রে? আরে আরে টুম্পা ভাবি, টুম্পা ভাবি কাঁদছো কেন? কি হয়েছে ভাবি, কাঁদছো কেন তুমি? আর কাঁদবো না তো কি করবো দেওয়ার, আমার সব শেষ হয়ে গেল গো। তোমার এই বুড়ো দাদাকে বিয়ে করিয়ে আমাকে অল্প বয়সে বিধবা হতে হইলো গো। তা কাঁদলে হবে, দাদা গিয়েছে কি হবে, আমার আছি তো। তুমি আছো মানে কি? তা তুমি আছো মানে কি? সেটা যদি বুঝবি তো পানির মতো কেন মুতবি রে। যা বলবে স্পষ্ট স্পষ্ট বলো বুঝলা, গাঁড় পাম করে এখন ঘুর পেঁচ করে কথা বলতেছো না। মাংমারানি আমার যা হবার হচ্ছে এখন আবার গাঁড় পাম আইতেছে এখানে। না না বলে অন্য কিছু বলি নাই, বলছি বড় ভাই গিয়েছে কি হবে, বড় ভাই যে কাজটা করতো সেই কাজ আমি নাই করে দেবো, বড় ভাই আত্মাটা আপাতত শান্তি পাবে। হ্যাঁ গে, তুমি কিসের কথা বলছো গো? কিসের কথা বলছো? তুমি মাংমারানি মাকে বুঝি না নিকিল, বড় ভাই রাতে যেটা করতো রে সেইটারই কথা বলছি আমি। আর তোমাদের ছেলে তো স্বভাব নাকি গো? হ্যাঁ, দুঃখ কষ্ট বুঝবে না আর ওই করার জন্য আছো নাকি তুমি? শরীরটা পেলে আবার দুঃখ কষ্ট বোঝার আবার কি রয়েছে? হ্যাঁ তো তোমাদের ছেলেদের তো ওই স্বভাব, শরীর দিতে পারলে ভালো, না পারলেই গেল। হ্যাঁ তো মাংমারানি মাগি তোকে ভালো ভালো একটা অফার দিচ্ছি, আমার সঙ্গে থাক, তাহলে গুদমানি মাগি তোকে এবার দেখবে কে? গুদমানি বেটি তোর তো ওই বুড়ো ভাতা গেল মরিয়া, তাহলে মাংমারানি মাগি এবার তোকে কে দেখবে? আমার সঙ্গে লাইনে থাকলে মাংমারানি একবার করে দিবি, তো দুঃখ কষ্ট সব দূর করে দেবো গুদমানি মাগি। আর তুই যদি আমার সঙ্গে না থাকিস, তোর গান মারাই পাড়ার MLA সাহেব এসে তোর গান মেরে দিয়ে পালাবে, প্রত্যেকদিন গান মারি পালে এক টাকাও টিকবে না। কথাটা তো ঠিকই বলেছ, কিন্তু এত খানকি মাগি কোনো কিন্তু ফিন্তু লাগাই না। মাংমারানি ভালো অফার দিচ্ছি, গান মাগি অ্যাকসেপ্ট করলে তাহলে গান মারি পরে পড়াতে পাবি। বেশ বেশ ঠিক আছে, আমি তোমার সঙ্গে থাকবো, কিন্তু পাড়ার কাউকে যেন বললো না গো তুমি এই কথাটা। না না না, কাউকে বলবো না, তুই অত চাপ নিস না। তুমি খুব ভালো গো, তুমি একমাত্র আমার মনে কষ্টটা বুঝলে। বেশ বেশ ঠিক আছে, এখন আমি আসি। রাত্রেবেলাতে সব মজা মজা জিনিস দেখাবো।
বস, কাজটা কমপ্লিট হয়ে গেছে।
কি কাজ কমপ্লিট করে ফেলেছিস? বাহ বাহ, thank you তোদেরকে।
শালা গুদমানি ভাই বেশাল চিতাচ্ছিল, শালাকে দিয়েছি খুনি উড়িয়ে। শালা গুদমানি বুড়োকে মেরে দিয়েছি, শালা ঘরের লোকে ভাবছে এমনি মরে গেছে, শালা বুঝতে পারেনি যে আমরা খুন করে মেরেছি।
বস বস, কিন্তু শালা ওই বুড়োর বউটা কিন্তু হ্যাপি ইয়াং মারি, আমাকে দেখে মাং মারি যাতা সিগন্যাল মারছিল। এই গুদমানি খানকে বেটা, ওর ব্যাপারে একটু উল্টো পাল্টা কথা বলবি না গুদমানি ভাই। মাংমারানি ওকে লাইন মারবার জন্য আমি ওই শুয়োর বাচ্চা বুড়োকে উড়িয়ে দিলাম। ওই গুদমানি ভাইকে তো এই জন্যই মারলাম, ওর বউয়ের সঙ্গে এবার আমি চিন্টু পিন্টু করবো।
বস বস, ও যে বালের বউ মাংমানি তোমাকে পাত্তা দেবে না বড় ভালো।
কি কি বলি গুদমানি ভাই, আমাকে পাত্তা দেবে না বে? আমি কালু ডন, আমার জন্য মাংমানি পাড়ার সব মেয়েরা ক্রাশ খায়, আর আমাকেও পাত্তা দেবে না। গুদমানি বেটাকে খুললি উড়িয়ে দেবো। বস বস, আমি শুনেছি ওই ভাবির সঙ্গে ফুটোর একটা কিছু ইন্টু পিন্টু সম্পর্ক আছে। কে ওই শুয়োরা বাচ্চা বাল বেটা ফুটোটা কে?
বস, ওই গুদমানি ওই পাড়ার সেই পচার বেটার নাম হচ্ছে ফুটো, ওই গুদমানি ভাই ফুটো।
ওই গুদমানি খানকি ভাই এত সাহস, শালা আমার জানের দিকে তাকাই, আমার ওই কাছের দিকে যে তাকাবে তার খুলি উড়িয়ে দেবো, বলে যায় শুয়োরা বাচ্চাকে।
ঠিক আছে বস, যাচ্ছি যাচ্ছি, বলে আসছি ওই খানকি বেটাকে।
কোনো গুদমানি বেটার তাকন নাই যে আমার ওই সোনার দিকে তাকায়, ও শুধু একান্তই আমার, আর ওর দিকে যে তাকাবার চেষ্টা করবে তার চোখ উপড়ে নেবো আমি। আরে মনটা মাংমানি খুশিতে আনন্দতে মাংমানি ভরে যাচ্ছে রে। আরে ফার্স্ট টাইম মাংমানি কোনো বৌদিকে পটালাম, ও আজকে সন্ধ্যেবেলা যেতে বলেছে মাংমানি মজা করে লাগাচ্ছে বাজে। আহা আহা।
এই ফুটো ফুটো রে গুদমানি ভাই ফুটো, বেরো ঘর থেকে খানকি বেটা।
বে গুদমানি বেটা বেরোলি খানকি বেটা।
কে যেন ডাকছে মনে হচ্ছে মাংমানি আমাকে, এত ভাষা খারাপ করে কোন শুয়োরা বাচ্চা ডাকছে আমাকে।
বে গুদমানি বেটা ঘর থেকে বেরিয়ে দিকে যাবে, বেরিয়ে আয় খানকি বেটা।
না না ব্যাপারটা তো বেশ সুবিধা লাগছে না মাংমানি, একবার বেরিয়ে দেখতে হবে কোন খানকি বেটা ডাকছে আমাকে, একবার দেখে আসি দাঁড়া। এই মানে আপনার এখানে কি কি হয়েছে, কি হয়েছে?
গুদমানি ভাই তোর ট্যাং দুটোকে কেটে নিয়ে যেতে এসেছি খানকি বেটা।
বস বলে দিয়েছে তোর চোখ দুটো পুরো তুলে নিয়ে যেতে গুদমানি ভাই।
এ মারা আমি বাড়া বালে কোথায় কি করলাম না করলাম না বলে মাংমানি আমাকে এসে হুমকি মারছো মাংমানি, তোমরা হয়তো ভুল করে চলে এসছো এখানে।
ভুল করে আমার আসে নাই বে, এবার তোকে নিয়ে যাবো ঠিক জায়গাকে খানকি ছেলে।
একটু পচার বেটা ফুটোর ঘর, তোমরা জানো তো না উল্টো পাল্টা করে মাংমানি চলে এসছো এখানে, এসে হুমকি মারছো গুদমানি বেটারা।
হ্যাঁ বে হ্যাঁ খানকির ছেলে, আমরা সব জানি, আমাদের বস পাঠিয়েছে তোকে ওয়ারিং দেওয়ার জন্যে।
কিসের ওয়ার্নিং মানে কোনো খাবার দাবারের নেমন্তন্ন আছে নাকি?
হ্যাঁ রে গুদমানি ভাই, খাবার দাবারের নিমন্ত্রণ আছে, এর পরে বারে যদি এরকম ভুল করিস না তোকে কেটে মাংমানি কুকুরকে খাইয়ে দেবে গুদমারানি ভাই।
মানে কোথা কি করেছি একটু বললে পরে ভালো হতো, একবার বলো না কোথা কি করেছি সেটা তো বলো আমাকে।
আরে খানকির ছেলে, ওই পাড়া ওই সাধন বুড়ো মরে গেছে আর তুই ওর বউয়ের সঙ্গে ইন্টুর পিন্টুর চালাচ্ছিস, আমি সব বুঝতে পেরেছি রে খানকির ছেলে। বস আমাদেরকে পাঠিয়েছে, ওইটা হচ্ছে বসের মাল, ওই মালের দিকে যদি তুই তাকাস তোর চোখ দুটো উপরে তুলে নেবে।
ও এতক্ষণ বুঝতে পেরেছি এমএলএ সাহেব কেন এত ফেটেছে।
তো বুঝতে যখন পেরেছিস তখন সতর্ক হয়ে যাস, এর পরে বারে যদি আমাদেরকে আসতে হয় তো তোকে চ্যাংদোলাকে তুলে নিয়ে চলে যাবো। গুদমারানি খানকির ছেলে।
এই জন্যই বলে মাংমানি বলে ওরা কখনো মানুষের ভালো দেখতে পায় না। মাংমানি কষ্ট করে একটা বৌদিকে পটালাম, মাংমানি ইয়াং মেয়ে তো কোনো পড়ছে না, একটা বৌদিকে পটালাম তোমার খানকি মাগে এমএলএ সাহেব শুয়োরা বাচ্চা গুদমানি বেটা আমার গেঁড়ে এসে লাগছে এখন। গুদমানি খানকি বেটা এমএলএ সাহেব যা বলো বলুক, অত সহজে আমি ছাড়ছি না ভাবিকে। আরে ফুটোর সঙ্গে লাইনটা লাগিয়ে না এত কোনো মনটা খানিক শান্তি শান্তি লাগছে। গুদমানি বুড়োকে যদি বিয়ে করা বাদ দিয়ে এই ফুটোকে বিয়ে করতাম তাও কাজে লাগতো। হ্যাঁ রে মাগি লাগবে যে লাগবে। কে কে কে? আমি লো, আমি খানকি মাগি, আমি এমএলএ সাহেব।
তো কি হয়েছে কি? আমার ঘরে কি করছো? এখানে কি বালছি তাইছো? হ্যালো মাগি, বলবি যে বলবি, তোকে মাংমারানি ভালোবেসে আমি সব কিছু করতে পারি, আর তুই মাংমারানি আমাকে না ভালোবেসে এই শুয়ারা বাচ্চা পচা বেটা ফুটোর সঙ্গে তো লাইন করছিস। গুদমানি বেটি, আমি ফুটো ফুটো বলে কাউকে চিনি না। হ্যালো মাগি, দুদিন প্রেম হয় না আর এখন থেকে লুকাইতে শিখেছিস খাইনি কি মাগি? গুদমানি বেটি, তোর জন্য মাংমারানি আমি দিন রাত এক করে দিতে পারি, আর তুই খান কি মাগি আমাকে ভুলিয়ে ওই শুয়ারা বাচ্চা কেলার বেটা ফুটোকে তুই লাইন মারছিস। গুদমানি বেটি, আর যদিও মারছিস কি হয়েছে কি? তুমি এখানে কি গান মারাইছো? আমার মনে মাংমারানি একটাই দুঃখ, মাংমারানি আমি তোকে এতদিন ধরে চাইলাম আর তোকে একদিন পেলাম না। শুয়ারা বাচ্চা খানকি বেটা ফুটো দুদিন ধরে তোকে চেয়ে মাংমারানি পেয়ে গেল। হ্যালো এ খানকি মাগি, মাংমারানি আমার এত টাকা পয়সা ধন ধমন আছে, আর তো আমাকে ছেড়ে মাংমারানি ওই পচা বেটা ফুটোকে প্রেম করছিস। প্রেম ভালোবাসা টাকা দিয়ে হয় না বুঝলে এমএলএ সাহেব, প্রেম ভালোবাসা টাকা দিয়ে হয় না। তো টাকা পয়সা দিয়ে হয় না তো কি দিয়ে হয় কি দিয়ে হয়? হ্যাঁ ওই ফুটোর বড় ইয়ে নাকি? তাই গুদমানি বেটা আমাকে ছেড়ে ওই ফুটোর ইয়েতে ধরতে গেলি। গুদমানি খানকি বেটি, আমার সঙ্গে থাক, ভালোই ভালোই বলছি, প্রচুর টাকা পয়সা লাগতে পাবি, প্রচুর ভালোবাসা পাবি। আরে খানকি বেটা ফুটোর কিছুই নাই, ওকে মন করলে মাংমানি আজকে আমরা খুন করে দেবো। ভাবি ভাবি কই যাও ভাবি, দেখো দেখো তোমার কত বড় মাই নিয়ে দেখো। চল যাও চল যাও, তুমি ওই মাইনি ঘর চল যাও, ওই মাছ আমি খাবো না, ওই মাছ আমি কিসের লিখে খাবো?
কেন রে সোনা, তোর আবার কি হয়ে গেল রে?
আর বলো না, আমাদের ভালোবাসাটা ওই শুয়োরা বাচ্চা গুদমানি বেটা বিকাশ দত্ত আমাদের ভালোবাসাটা দেখতে পাচ্ছে না। শুয়োরা বাচ্চা গুদমানি বেটা আমাকে বিকেল বেলাতে জাল ওই তাই বলে গেছে।
কেন ওই খানকি বেটা চুদির বেটা তোর বাড়ি এসেছিল? শুয়োরা বাচ্চা গুদমানি ভাই।
হ্যাঁ তো তবে আর বলছি কি, আমাকে বলে গেছে আমি যদি এরপরে তোমার সঙ্গে মেলামেশা করি ও তাহলে তোমাকে শেষ করে দেবে।
এ শুয়োরা বাচ্চা তাহলে কত বুঝো।
না না ফুটো, তুমি ওই মাই নিয়ে ফিরে যাও, আমি চাই না আমার জন্য কেউ জীবন দেখ। একটা বুড়ো ভাতারকে হারিয়েছি, তোমার মতো আমি ইয়াং ছেলেকে আর হারাইতে চাই না ফুটো।
এই মাংমারানি এমএলএ বিকাশ সাহেব দত্ত শুয়োরা বাচ্চা খান কিছু আমাকে শান্তিতে প্রেমটা করতে দিছে না। কত কষ্ট করে মাংমারানি একটা বৌদিকে পাঠালাম, তো সেই বৌদির সঙ্গে মাংমারানি শান্তিতে লাগাইতে দিলে না।
না না ফুটো, তুমি ওই বিকাশ দত্তকে চিনো না, ওই শুয়ারা বাচ্চারা বইতো শেষ, তোমাকে শেষ করে দেবো বলেছে। আমার চোখের সামনে তোমাকে আমি দেখতে পারবো না, শেষ হয়ে যাওয়া, তাই তুমি বাড়ি ফিরে যাও।
না রে জান না, আমি কি বাড়ি ফিরে যাওয়ার জন্য তোকে ভালোবেসেছি? আরে আমি তো তোকে ভালোবেসেছি আমার জীবনের জন্য রে। তোকে আমি নিয়ে যাবো, ফিরিয়ে নিয়ে যাবো, আমার বাড়ি নিয়ে যাবো, খালি হাতে আমি যাবো না। ওই খানকি বেটা বিকাশ দত্তকে আমি দেখে নেবো, শুয়োরের বাচ্চা গুদমারানি খানকি চোরা ছেলেকে।
না না, তুমি ওদের সঙ্গে পেরে উঠবে না, তুমি ওদের সঙ্গে লড়াই করতে যেও না।
না রে শোনা না, তুই জানিস না আমার কাছে কম ক্ষমতা নাই। ওই এমএলএ বিকাশ দত্ত গাঁড়ে বাঁশ ভরে মাংমাই ঠাড়ো করে দেবো খানকি চোরাকে। তুই দাঁড়া, শুধু দেখতে যা, দেখতে যা।
সত্যি সত্যি, কিন্তু ওই গুদমানি খানকি বেটা আমাকে হুমকি দিয়ে এসছে, ও লোক বল দিয়ে আমাকে পাঠিয়েছিল আমার বাড়িতে আমাকে তুলে আনতে। বলে এসেছে আমি যদি তোর বাড়ি বাসি আন্ধার পান্ধার যদি আমাকে দেখে আমার ট্যাঙ্ক কেটে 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 পিস পিস করে দিবে ওই গুদমানি খানকি বেটারা। তাইলে ফুটো তুমি ওদেরকে কি করে পেরে উঠবে? হ্যাঁ আমি চাই না যে তুমি আমার জন্য মরিয়ে যাও।
তুই চাপ লিস না রে, তুই চাপ লিস না শোনা, এর ব্যবস্থা আমি একটা করবো।
কি ব্যবস্থা করবি কি তুমি আবার?
আমি যাই হোক ঠিক একটা কোনো ব্যবস্থা করবো, কিন্তু তুই কখনো বলবি না ওই বোকাচোদা এমএলএ কে যে আমি তোর বাড়ি আসি, ঠিক আছে? আমি তোর বাড়িতে রাতে রাতে ঢুকবো বুঝলি, তুই বুনমানি বেটাকে বলবি না, খানকি বেটাকে।
ঠিক আছে ঠিক আছে, তুমি রাতে রাতে এসো, আমি দরজা খুলে রেখে দেবো।
আরে শোনা, ও এসেছিল বলছিস, তোর সঙ্গে আর কি টিয়ার কি করছিল নাকি? ও খানকি বেটা তো গায়ে হাত তুলে নাই তো? ওই সোরা বাচ্চা এমএলএ কিন্তু চরিত্র ভালো না।
না না, সেই সব নিয়ে তুমি চিন্তা করো না, অত সহজে আমার গায়ে হাত দিতে পারবে না। আর কি করে বা হাত দিবে, আমার মন ভালোবাসা সব তো তোমার কাছে পড়ে আছে, তাই না ফুটো? সত্যি বৌদি, তুমি আমাকে দুদিনে খুব ভালোবেসে ফেলেছো, আমি বুঝতেই পারছি। হ্যাঁ গো ফুটো, সত্যি খুবই ভালোবেসে ফেলেছি।
বেশ ঠিক আছে ঠিক আছে, আর এখন বেশিক্ষণ থাকা যাবে না। আরে এই ইলিশ মাছটা রান্না করিস খাস, আমি রাত্রেবেলাতে আসবো, দরজা খুলে রাখিস। আমি এখন আসি, রাত 12:30টার সময় আসবো, দরজা খুলে রেখে দিও।
ফুটো কিন্তু সত্যি করে খুব ছেলে ভালো, আমার বাবা মা কেন এইরকম একটা ছেলে দেখে বিয়ে দেয়নি আমার। কিরে চিন্টু, খবর ঠিক আছে তো সব?
হ্যাঁ বস, সব ঠিক আছে, চাপ নেই কোনো।
ওই খানকি বেটা ফুটো যা হুমকি মেরে আসা হয়েছে, ও খানকি বেটার ওই বদির দিকে চোখ তুলেও তাকাবে না।
না না, ওই খানকি বেটাকে বিশ্বাস করা যাবে না। ওই খানকি বেটা মাংমারান কোনো সাধারণ ছেলে নয়, ওই শুয়োরের বাচ্চার উপর নজরদারি রাখতে হবে 24 ঘন্টা।
ঠিক আছে boss, no relax not for mine. আজ থেকেই মাংমারানি খানকি চোদাকে নজরদারি রাখবো আমরা তিনজনে, দেখবো কখন কি করছে না করছে, কোথায় কি যাচ্ছে না যাচ্ছে, ঠিক আছে?
ওকে ওকে, আর গাঁড় পাম করে ইঞ্জিনিয়ারিং করতে হবে না মাংমারানি ভাই। সব সময় দেখবি কোথাও যেছে না আছে, আর তোলা বৌদিকেও দেখবি মাংমারানি খানকি মাগিকেও।
বস বস, ওই বৌদি মাংমারানি তোমাকে পাত্তা দেয় না, তুমি মাংমারানি ওই খানকি মাগি পেছনে কেন এত পড়ে রয়েছো?
এক গুদমানি খানকি ভাই, কে পাত্তা দেয় না বে? কে পাত্তা দেয় না? আমি পাত্তা দিই না বে ওকে, আমি পাত্তা দিই না।
সে তো বোঝাই গেছে মাংমারানি কে পাতা দেয় আর কে পাতা দেয় না।
এ গুদমানি ভাই কি বলবা?
না না বস, কিছু বলিনি কিছু বলিনি।
তো যা এখান থেকে, গুদমানি ব্যাটারা সব নজরদারি রাখ ওর উপর।
চ চ, এখানে বসে বসে আড্ডা মারলে হবে না, ফুটোর ওপর একটু নজরদারি করে গেছো।
ঢের ঢের পুলিশ কাকু, তুমি এত চাপ নিচ্ছ কেন? ও গুদমানি খানকি বেটাকে যা হুমকি দেওয়া হয়েছে, আমার মনে হয় না যে ও খানকি বেটা আর ওই বৌদির দিকে তাকাবে।
না না, বস যখন বলেছে তখন নজরদারি করতে হবে।
চ চ, খানকি বেটা ফুটোর ঘরের সামনে যে দাঁড়াবো চ।
এটাই তো গুদমানি পচার বেটা ফুটোর ঘর। অপেক্ষা কর অপেক্ষা কর, ঘরে থাকলে অবশ্যই ঘর থেকে বেরোবে।
গুদমারানি ওই এমএলএ বিকাশ দত্ত আমার পেছনে নিশ্চয়ই লোক লাগাবে, আমাকে ঠিকঠাক ভাবে থাকতে হবে। এবার ওই খানকি বেটা কি করে বুঝলো যে আমাদের বস ওর পেছনে আমাদেরকে নজরদারি করতে বলেছে?
আর সালারে টুম্পা বদির ওই গাল, ওই বুক আর ওই দুধ, গুদমারানি মাংমারানি রাতে ঘুমাইতে দিচ্ছে না আমাকে।
মাংমায় ভাই গেটে রস খুব খান কিছুটা।
বেশ মাংমারানি বদিকে পটিয়ে নিয়েছিলাম, মাংমারানি যখন খুশি তখন যেতে পেরেছিলাম। এই মাংমারানি এমএলএ সাহেবের জন্য মাংমারানি ঘরে বসে থাকতে হচ্ছে। মাংমারানি এত সুন্দর একটা বদি পটিয়েছি, তাও মাংমারানি সময় মতো লাগাই যেতে পেরেছি না।
খানকি বেটাকে এত হুমকি দিলাম, তাও মাংমা লাগাবার শখ মেটে নাই। না না যাই, দিনে খানি ঘুমিয়ে নিগা, আবার রাত জাগতে হবে, ও রাতে মজা সেই মজা। চ, এখানে আমাদের আবার ডাইন ডাইন কি পালছি, ওই খানকি বেটা তো ঘর চলে গেল ঘুমাইতে। আর খানকি বেটা রাতে এমন কি কাজ করেছে মাংমারানি দিনে ওকে ঘুমাইতে হবে?
অত কিছু আমাদের ভেবে লাভ নাই, যেটুকু শুনলাম যেটুকু দেখলাম সেটুকু বসকে যেয়ে জানাইছো।
বস ওই খানকি বেটার ঘর দুয়ার থেকে এক ঘন্টা ধরে মাংমানি পাহাড় দিলাম। ওই বাল বেটা মাংমানি ঘর থেকে বেরোলো, বেরিয়ে মাংমানি খানকি বেটা বলছে অনেক রাত জাগতে হবে, চ চ ঘুমিয়ে পড়ি গা।
এ মাংমাই ভাই, তোরা এই কথা শুনে পালিয়ে এলি? মাংমানি রাত জাগ দেবে মানে কি? মানে কি ভাই?
সেইটা বাড়া আমরা কি করে জানবো বাড়া?
বালের সেটা তোরা না জানলেও আমি জানি।
কেন কেন বস, কি হয়েছে?
ওই গুনমানি শুয়ারের বাচ্চা পটায় বেটা ফুটো, ও গুদমানি খানকি বেটা দিনের বেলাতে যায় না, ওই শুয়ারের বাচ্চা বদিকে লাগাই যায় রাতের বেলাতে। তোরা ঠিকঠাক ভাবে খোঁজটা নিয়ে দেখাই মাংমানি।
আর মাংমানি একবার এইখান একবার ওইখান, মাংমানি আমার জন্য বলছিলে নাই।
এ গুদমানি বেটা কি বলবে কি বলি, খানকি বেটাকে গেটটা মাংমানি মুখে বাড়া ভরে মাংমানি ঘেটে দেবো।
এ চো চো, কথা বাড়ি লাভ নাই, চো চো।
মাংমানি পাঠাটা ঠিকঠাক খবর না নিয়ে তো এখানে বাল ছিটতে চলে আছে।
করে বাল মাংমানি ভাই বেরোচ্ছে না, মাংমানি ঘরে দুয়ারে এসে দাঁড়িয়ে রয়েছে মাংমানি।
দাদা ধৈর্য ধর, ধৈর্য ধর, অত তাড়াতাড়ি করলে হবে?
মাংমানি বালের বস বসে তাই মাংমানি বউ ছেলেকে ছেড়ে দিয়ে মাংমানি পরের ঘরে দুয়ারে এসে দাঁড়িয়ে থাকতেছে।
হতেও তো পারে বাড়া, ও মারা দেখা করতে চলে গেছে আমাদের আসতে না আসতে।
গুদমারানি চুদির ভাই কথাটা তো খারাপ বলি না, ঠিকই বলেছি, শালা ফুটো মনে হয় চলে গেছে। চ চ এখানে সময় নষ্ট না করে চ চ ওই বদি কাজকে দেখে আসি গেছো। ওই ওই ভাবি ফুটো যেখানে আছে ফুটো বার করে দাও।
এ পটকাচোরা কি বলছিল কি বলছিস? আয় ফুটো আমার গেটে ঢুকে রয়েছে, বাই করছেন, আয় আয় বাই করছেন।
এ মানে ভাবি এত রেগে যাচ্ছ কেন? আমাদের বর মাংমানি আমাদের খেলাবে, ফুটো যদি দেখতে না পাই।
তোমাদের বস খেলাবে তো আমি কি করবো?
ফুটোর বাড়িতে দেখলাম ফুটো নাই, সেই জন্যই ভাবলাম তাহলে মাংমানি ফুটো মনে হয় তোমাকে দেখা করতে এসেছে, তো তুমি মাংমানি বাইরে রয়েছো, তাহলে মাংমানি ফুটো শোয়ার বাচ্চা গেল কোথা?
আরে আরে, ওটা আমাদের বসের মতো দেখতে না?
হ্যাঁ রে সুরা বাচ্চা, তুই তো বসের মতো দেখতে লয়, আমি তোদের বসই।
বস মানে তুমি এখানে কি করছো?
খান কি চুদির ভাই, প্রশ্নটা তো আমার করা দরকার। তোরা খান কি বেটা, তোদেরকে আমি বলেছিলাম ফুটো কাগুলতে, তোরা গুদমানি বেটা বদি ঘরে এসে কি করছিস? খান কি বেটা, তোর স্বভাব খারাপ।
না মানে বস, ফুটো তো বাড়িতে নেই কো।
তো বাড়িতে নেই তো মাংমানি বাড়িতেই থাকতো, তো এইখানে কি বাল ছিটতে এসেছিস সুরার বাচ্চারা?
চ চ মাংমানি পালা এখান থেকে, এই গুদমানি ভাই বস লেগে গেছে আমাদের আজ।
আর দেখো তোমাকেও বলে দিচ্ছি, হ্যাঁ যখন তখন আমার ঘরের লোক পাঠাবে না। আমার কি কোনো কাজকর্ম নাই নাকি? এ কেন কেন মাগি, তোরা আবার কিসের অসুবিধা হচ্ছে? কেন আমি হাঁকামুতা করবো না নাকি? হ্যাঁ ওরা আমার ঘরে দৌড়ে এসে দাঁড়িয়ে থাকবে, আমি হাঁকামুতা করবো না নাকি? ওরা মাংমানি বুঝে না গো, বাল ছোট ছেলে মাংমানি, লেওড়া ছোট ছেলে মাংমানি, যেতে বলেছে এক জায়গায় গিয়েছে গানা মারিতে এক জায়গায়। বেশ তোমার রাগ করি না, ওদের ইয়ে আমি ক্ষমা চেয়েছি। বাড়া বালে ক্ষমা চেয়েছি বলে ভাবি না যে ফুটোকে এনে ঘরে ভরে রাখবি, মেরে গাঁড় ভেঙে দেবো ওই ছোট বাচ্চাকে দেখতে পেলে। তোমার লিগে ফুটো এখন আইবেও না, ফুটোকে আমি ঠিক টাইম দিয়ে দিয়েছি, রাত 12:30 বাজলেই ফুটো ঠিক চলে আসবে আমার বাড়ি। রাত তো প্রায় 12টা বেজেই গেল, এ যে তার কথা 12:30 বেজেই যাবে। এবার পেট রওনা দি, আর লেট করলে হবে না, শুভ কাজে লেট করে লাভ নাই। এবার টুকটুক করে বেরিয়ে পেরি। বৌদি তুমি রেডি থাকো, তোমার ফুটো যাচ্ছে। বৌদি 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 গো, বৌদি, ও বৌদি দরজাটা খুলো গো বৌদি, আমি তোমার ফুটো গো বৌদি, দরজাটা খুলো। আরে আরে ফুটো যে, বৌদি দেখে তা খুশি হচ্ছে, এমন যে প্যানেই সব পড়ে যাবে। আমার ফুটো, আমি তোমাকে কখন থেকে সারাদিন শুতে বসতে খেতে হাঁকতে মুততে সব সময় শুধু তোমারই কথা ভাবছিলাম। খেতে বসতে শুতে ওইটা ঠিক আছে মাংমা, হাঁকতে মুততে তোকে বলতে হয় মাংমা রে বালের বৌদি, মারা জ্ঞান হয়নি বাড়া। কিছু বললে ফুটো? না না বৌদি কিছু বললেই, আমিও সারাদিন শুধু তোমারই কথা ভাবছিলাম যে আমার বৌদিকে কখন লাগাতে যাব, রাতটা কখন হবে, রাতটা কখন হবে। হ্যাঁ ফুটো, আজকে আমি সারাদিন শুধু তোমারই কথা ভেবেছি। এখানে বাইরে ডাইন ডাইন গল্প করবি, ঘরে ভরবি না আমাকে? হ্যাঁ শোনা আমার জান আমার, চলো চলো ঘরকে চলো।
বুঝলি শোনা, আজকে শুধু সারাদিন শুধু তোমাকেই মিস করে গেছি। মানে গরু লেগে ছানি কাটতে কাটতে মানে আমি হাত কেটে ফেলেছি তোমার কথা ভাবতে ভাবতে। তাই নাকি গো, তুমি আমার জন্য হাত কেটে ফেলেছো? আহারে আমার জান আমার কথা ভাবতে ভাবতে হাত কেটে ফেলেছে। আহারে এত ভালোবাসা, এত পীড়িত মারা জীবনে কখনো পাই নাই। জানো ফুটো, আমি এই দুদিনে তোমাকে এত ভালো এত ভালোবেসে ফেলেছি যে তোমার কথা না ভেবে আমি থাকতে পারছি না ফুটো। হ্যাঁ রে জান আমার, আমিও তোকে খুব ভালোবেসে ফেলেছি যে মুখটা হাঁকতে আমারও মানে সবসময় তোরই কথা মনে পড়ছে। রাতে মারা তোকে দেখা করতে আসার কথা ভেবে ভেবে দিনে 3-4 বার করে হ্যান্ডেলও মেরে ফেলছি পাড়া। আই কি হয়েছে জানো? কি হয়েছে রে? ওই শুয়োরের বাচ্চা এমএলএ সাহেব গুন্ডা নিয়ে এসেছিল আমার ঘর। ওই খানকি বেটা আবার এসেছিল, তোর বাড়ি এসেছিল? মাংমারানি ভাইরা তো আমাকে সারাদিন করে পাহাড় দিচ্ছে, মাংমারানি ভাইরা আবার তোর ঘরকে এসেছিল? হ্যাঁ ওই শুয়োরের বাচ্চা এমএলএ সাহেব এসেছিল। ওই শুয়োরের বাচ্চা এমএলএ সাহেব তোকে লাগাবার চেষ্টা করছে, তুই ওকে সুযোগ মুযোগ দিন তো ওই খানকি সুদাকে। না গো না শোনা, আমি শুধু শুধু তোমাকেই ভালোবাসি, আমি ওইরকম বদমাস শুয়োরের বাচ্চা উল্লুক পাটাকে আমি সুযোগ দিতে যাবো কেন? আর তোমার মতো একটা সোনা থাকতে আমি অন্যজনের দিকে তাকাবোই বা কেন? সেই জন্যই তো বলি রে তুই আমার জান। হ্যাঁ আর তুমি আমার সোনা। আর দূরে দাঁড়িয়ে আমায় কষ্ট দিও না সোনা, এসো আমার কাছে এসো। এই তো যাচ্ছি গো বাড়া। আরে কতদিন বাদে কোনো মেয়ের স্পর্শ পেলাম, আহা আহা জানটা জুড়িয়ে গেল রে। আহারে বুড়ো ভাতার মরিচ পড়ে, কতদিন বাদে আজকে সিল ফাটাবে আমার ফুটো, আমার ফুটো। হ্যাঁ এমন সিল ফাটাবো জীবনে আর সিল ফাটানোর কথা ভাববি না। ভালোবাসলে ভয় লাগে না রে ফুটো, তুমি সেটা বুঝবে না, চলো আমার কাছে তাহলেই বুঝতে পারবে। লে লে আর লেট করলে হবে না, মানে আমার মানে বাড়াটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ গো ফুটো, তো শুয়ে পড়বো না ডাইনি ডাইনি কইবে? শুয়ে পড় শুয়ে পড়, তাহলে তোর কষ্ট কম হবে রে। ঠিক আছে ফুটো, আমি শুয়ে পড়ছি। আরে তোকে তো শুয়ে শুয়ে দেখতে ভালোই লাগছে, দেখলে হবে খরচা আছে, নিচেটা দেখলে মাল পড়ে যাবে। তুই আর কি মাল ফেলবি, অলরেডি তো 4বার হ্যান্ডেল মেরে এসেছি ঘরে। আরে ফুটো তোর আজ ভাগ্য খুলে গেছে, কতদিন বাদে তুই কিস করবি রে তোর বৌদিকে। বেশি সময় নষ্ট করো না ফুটো, ওই পাঁঠারা আবার চলে আসবে। হ্যাঁ ঠিকই বলেছিস, জান চপক চপক দুটো কিস খেয়ে নি। ফুটো আমার ঠোঁটটা লাল করে দিলে গো কিস করে করে। আহ মজা লাগছে, মজা লাগছে। তোর বুড়ো মাতার এইরকম মজা তোকে দিতে পেরেছিল বল একবার? পারে নাই বলি তো ওই শুয়োরের বাচ্চা মাতার মরিয়ে গেছে, ভালোই হয়েছে। এবার তোকে নিয়ে আমি ভালোই সুখে সংসার করবো। করবি তো আমার সঙ্গে সংসার? এই জীবন যতদিন আছে শুধু তোকেই ভালোবেসে যাবো রে। হ্যাঁ রে গুদমারানি চুদির ভাই, তোকে ভালোবাসা করাচ্ছি দাঁড়া। খানিকি বেটাকে ধর তো, ধর তো শুয়োরের বাচ্চাকে,
ধর শালা শুয়োরের বাচ্চাকে, ধর ধর
ধর গুদমারানি চুদির ভাইকে ধর।
শুয়োরের বাচ্চাকে ধরে বাইরে নিয়ে আয়।
ছেড়ে দাও তোমরা আমার ফুটোকে, ছেড়ে দাও আমার ফুটোকে, ধরে নিয়ে যেও না তোমরা, ছেড়ে দাও।
হ্যাঁ লো গুদমানি মাগি, ছেড়ে দেবো আয়, তুই বার কায়, তোর মাঙ্গে চটাম চটাম লাগাবো আয় খানকি মাগি।
এই শুয়োরের বাচ্চাকে জিজ্ঞেস কর ওর কোনো শেষ ইচ্ছা আছে নাকি।
এ গুদমানি ভাই, তোর কোনো শেষ ইচ্ছা থাকলে তুই বলতে পারিস।
তোমার বসকে বলে দাও আমার ইচ্ছা পূর্ণ করতে পারবে না। কেন রে শুয়োরের বাচ্চা, কেন তোর কি ইচ্ছা আছে যে আমি পূর্ণ করতে পারবো না? বল বল, তোর ইচ্ছা আমি পূর্ণ করবো। ফালতু ফালতু আমার বলাই হবে তুমি পারবে না পূর্ণ করতে। এত গুরু মানি চুদির ভাই, তোমার মাথাটা গরম করি না বুঝলি। তোর মাংমানি শেষ ইচ্ছা জিজ্ঞেস করছি, বল কি ইচ্ছা তোর, তুমি রাখতে পারবে তো? তাহলে আমি বলবো। হ্যাঁ রে বোকাচ্চোদা, রাখতে পারবো। এই শুয়োরের বাচ্চাকে দুপুর দেখ কেন বেশি কথা বলাই যে, বলবি তাড়াতাড়ি বলতে বলেছি। আমার শেষ ইচ্ছা একটাই, তুমি যে কাজটা আমাকে করতে দিলে না সেই কাজটা আমাকে সম্পূর্ণ করতে দাও। এ মাংমারি ভাই বুঝতে পারলাম না, সুধা সুধা বল কি বলতে চাইছিস। তুমি মাংমারি আমাকে বৌদিকে সাইন দিতে লাগাইতে দিলে না, তুমি একবার লাগাইতে দাও তারপর আমাকে মেরে দাও, কোনো দুঃখ হবে না আমার। আর তুমি যদি বৌদিকে না লাগাই দিতে আমাকে মেরে দিও, আমার আত্মাও শান্তি পাবে না। তবে রে শুয়োরের বাচ্চা আমার মালের দিকে চোখ তুলে তাকানো, শুয়োরের বাচ্চাকে দিচ্ছি দেখ কেন খবলি উড়িয়ে শালা খান কি ছেলেকে। তাহলে তুমি আমাকে শেষ করে দাও, আমার ইচ্ছা যখন তুমি পূর্ণ করতে পারবে না তো বলেছিলে কি গান মারাইতে। ভেবেছিলাম এই শুয়োরের বাচ্চাকে দুবারই দিয়ে ছেড়ে দেবো, এ মাংমাই শুয়োরের বাচ্চা আমার গাঁটটা জ্বলিয়ে নিলে।
তাহলে বস, এর খবরিটা উড়িয়ে দাও।
না না, এত সহজে শুয়োরের বাচ্চাকে মারবো না, আজকে বন্দি করে রাখ, কালকে রাত 12:30টার সময় ওই শুয়োরের বাচ্চা বৌদি সামনে একে মারবো মাংমারানি ভাইকে। যা যা আজকে নিয়ে যা শুয়োরের বাচ্চাকে, কাল রাত 12:30টার সময় শুয়োরের বাচ্চা ফাঁসি দেবো, ওই বৌদি সামনেই দেবো খানকে বেটাকে। বেটার এত রস শুয়োরের বাচ্চা খানকে চোদা।